প্রথম কোশ্চেন, কলকাতায় হেয়ার স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ আঠারোশো নয়, অপশান বি আঠারোশো পনেরো, অপশান সি আঠারোশো সতেরো, অপশান ডি আঠারোশো আঠেরো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আঠারোশো আঠেরো সালে। দুই নম্বর কোশ্চেন, বিপিন চন্দ্র পাল কাকে প্রকৃত ইউনিভার্সালিস্ট বলেছিলেন? Option A Shri Ramakrishna, option B Aurobindo Ghosh, option C Swami Vivekananda, option D Raja Rammohan Roy. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শ্রী রামকৃষ্ণকে। পরের কোশ্চেন, তৃতীয় গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Delhi, option B Bombay, option C London, option D Kolkata. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লন্ডন। চার নম্বর কোশ্চেন, উনিশশো আটত্রিশ সালে ন্যাশনাল প্ল্যানিং কমিটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Subhash Chandra Bose, option B Rajendra Prasad, option C Jawaharlal Nehru, option D Lal Bahadur Shastri. সঠিক উত্তর হয়ে অপশান এ। পাঁচ নম্বর কোশ্চেন, উনিশশো ছয় সালে অক্টোবরে কে অনুশীলনী সমিতি গঠন করেন? Option A Keshabchandra Sen, option B Chittaranjan Das, option C Pulin Bihari Das, option D Birendra Kumar Ghosh. সঠিক উত্তর হয়ে অপশান সি পুলিন বিহারী দাস। ছয় নম্বর কোশ্চেন, ক্রিপস মিশন কার সময় ভারতে প্রত্যাবর্তন করেছিল? Option A Lord Wavell, option B Lord Linlithgow, option C Lord Wellington, option D Lord Mountbatten. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লর্ড লিথিনগো। পরের কোশ্চেন, নিম্নলিখিত কার চিন্তাভাবনার সাথে গান্ধীজির চিন্তাভাবনা মিল পাওয়া যায়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ টলস্টয়। পরের কোশ্চেন, কলকাতা, বোম্বে এবং মাদ্রাজে কবে হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো বিরানব্বই, আঠারোশো পঁয়ষট্টি, আঠারোশো সত্তর, আঠারোশো পঁচাশি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আঠারোশো পঁয়ষট্টি সালে। নয় নম্বর কোশ্চেন, কোথায় প্রথম ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এনআইএ গঠিত হয়েছিল? Option A Burma, option B Japan, option C Singapore, option D Malaysia. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সিঙ্গাপুর। দশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমন প্রথম কোথায় প্রকাশিত? Option A Bharat Vidhata, option B Rashtrajagriti, option C Tattvabodhini, option D Somprakash. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত বিধাতা। এগারো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন বিপ্লবীর কাকোরি ষড়যন্ত্র মামলার ফাঁসি হয়নি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি চন্দ্রশেখর আজাদ। বারো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? Option A Parthenon, option B Digdarshan, option C Bengal Gazette, option D Samachar Darpan. সঠিক উত্তর হয়ে অপশান সি বেঙ্গল গ্যাজেট। পরের কোশ্চেন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রামসে ম্যাকডোনাল্ড। চোদ্দ নম্বর কোশ্চেন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Option A Chaudhary Narayan Singh, option B Swami Vivekananda, option C Raja Rammohan Roy, option D Madan Mohan Malaviya. সঠিক উত্তর হবে অপশান ডি মদন মোহন মালব্য। পনেরো নম্বর কোশ্চেন, স্বরাজ দলের মূল কর্মসূচি কি ছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উপনিবেশিক স্বায়ত্ত শাসন।
পরের কোশ্চেন, ভারতে ইংরেজি ভাষার ও পাশ্চাত্য শিক্ষার প্রবর্তনের কথা প্রথম কোন ইংরেজ বলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চার্লস গ্র্যান্ট। সতেরো নম্বর কোশ্চেন, নীল দর্পণের রচয়িতা কে ছিলেন? Option A Harishchandra Mukherjee, option B Dinabandhu Mitra, option C Debendranath Tagore, option D Michael Madhusudan Dutta. সঠিক উত্তর হয়ে অপশান বি দীনবন্ধু মিত্র। পরের কোশ্চেন, কোন পত্রিকাতে বঙ্গভঙ্গের বিরুদ্ধে বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়? Option A Sanjibani, option B Jugantor, option C Bengal Gazette, option D Tattvabodhini. সঠিক উত্তর হয়ে অপশান এ সঞ্জীবনী। উনিশ নম্বর কোশ্চেন, বাবা রামচন্দ্র কোথায় কৃষকদের সংঘবদ্ধ করেছিলেন? Option A Awadh, option B Bihar, option C Bangla, option D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ অবধ। কুড়ি নম্বর কোশ্চেন, ব্রিটিশ শাসকরা কাকে ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত? Option A Mahatma Gandhi, option B Subhash Chandra Bose, option C Gopal Krishna Gokhale, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর হয়ে অপশান ডি বাল গঙ্গাধর তিলক। একুশ নম্বর কোশ্চেন, আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা, সিধু ও কানু, ভবানী পাঠক, ওপরে কেউ নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সিধু ও কানু। বাইশ নম্বর question, Glimpses of World History বইটি রচয়িতাকে? Option A doctor Rajendra Prasad, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Abul Kalam Azad. সঠিক উত্তর অপশান সি। পরের কোশ্চেন, আইন অমান্য আন্দোলনে সবচেয়ে বেশি কারা যোগদান করেছিলেন? অপশান এ ছাত্ররা, অপশান বি বয়স্করা, অপশান সি মহিলারা, অপশান ডি ব্যবসায়ী ও সৈনিকরা। সঠিক উত্তর অপশান সি মহিলারা। চব্বিশ নম্বর কোশ্চেন, উনিশশো ষোলো সালে ভারতে হোমরুল আন্দোলন কে শুরু করেছিলেন? Option A Aurobindo Ghosh, option B Bal Gangadhar Tilak, option C Lala Lajpat Rai, option D Mahatma Gandhi. সঠিক উত্তর অপশান বি বাল গঙ্গাধর তিলক। পঁচিশ নম্বর কোশ্চেন, নিম্নের কে একজন চরমপন্থী ছিলেন না? Option A Aurobindo Ghosh, option B Madanlal Dhingra, option C Bal Gangadhar Tilak, option D Gopal Krishna Gokhale. সঠিক উত্তর অপশান ডি গোপাল কৃষ্ণ গোখলে।